প্রিয় দর্শক, আজ দেখতে পাচ্ছেন আমার তিনটা পিসুই যেন আমার সামনে এসে বসছে। কোনো সভ্য কান্ট্রি অথবা ইউরোপ ওয়েস্টার্ন যে কান্ট্রিতে যেমন সুন্দরভাবে তারা আন্দোলন করে থাকে এবং মৌন আন্দোলন করে থাকে, ওরাও ঠিক সেভাবেই একদফা এক দাবি যে আমার ছোট ভাইকে ফিরিয়ে এনে দিতে হবে।
কি সুন্দর করে বসছে, লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করেন। দেখেন গাইস কি ভদ্র সাজছে, দেখছেন আপনার আমাদের ভিডিও নেওয়া হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন তারা চোখের ইশারা, মুখের ভাষা এবং আকার ইঙ্গিতে বিভিন্ন কথার মাধ্যমে তারা বুঝিয়ে দিছে যে আমার ছোট ভাইকে ফিরিয়ে এনে দিতে হবে।
দেখেন কি সুন্দর করে বসে রয়েছে খাওয়ার জন্য। দুই ভাই, সাদাটা হচ্ছে বড়, আরেকটা হচ্ছে হারিয়ে গেছে, আর কালো যেটা পাশে বসে রয়েছিল ওটা হচ্ছে মেজো।
একটাই তাদের কথা, তাকে খুঁজে এনে দিতে হবে। কিন্তু তাকে যে কারা কখন কিভাবে ধরে নিয়ে গেছে এবং কোথায় নিয়ে গেছে আমরা আসলেই কোথাও খুঁজে পাচ্ছি না।
কি খাওয়ার জন্য বসে রয়েছে রে, হারে কি ক্ষুধা লাগছে তাদের। তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার।
আপনারা যদি কেউ এই কুট্টুর সন্ধান পান অথবা ওদের দিকে তাকিয়ে যে ওদের মন খারাপ থাকে এবং ওরা এভাবেই আমাকে বোঝাইতে চেষ্টা করে যে আমার ছোট ভাইকে খুঁজে এনে দিতে হবে, তাহলে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার ফলো দিয়ে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং ওর এই ধলুমিয়া, মুট্টু এবং পিশুর ভাইকে যাতে পেতে পারি সে ব্যবস্থা করবেন। Thank you. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।